ভিউয়ার্স, আজকে আমাদের চৈত সংক্রান্তির পাঁচন রান্না করা হচ্ছে আমার বাসায়। এখন এই আইটেমগুলো হচ্ছে যেগুলো সিদ্ধ করবো আমরা। এখানে কি দিচ্ছ? এটা কি কচু? কি গাত কচু? এটা হচ্ছে গাত কচু। এগুলো সিদ্ধ করে পানি ফেলা হবে। তারপর আছে কাঁঠাল। হ্যাঁ, এখানে আছে টমেটো,
বেগুন, লাউ,
বেগুন, লাউ, তিত করলা,
তিত করলা।
দুইটা দুইটা দেখাও।
বাঁধাকপি।
বাঁধাকপি। তারপর এদিকে আর তো নাই মনে হয়। এগুলো না, আলি, এগুলো, আলি, এগুলো দেখাও।
কাঁচা কলা।
কাঁচকলা।
মূলা।
মূলা। এখানে হচ্ছে
হাটস।
কাট্টস, এটা হচ্ছে আলিয়া। তারপর বেতের ভিতরের অংশগুলো, বেতের ভিতরের অংশগুলো। তারপর আর কি, সাজনা,
সাজনা,
সাজনা আর ঢেঁড়স। তারপর হচ্ছে মটরশুঁটি, মটরশুঁটি।
মটরশুঁটি,
তারপর হচ্ছে এই মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, তারপর পটল, তারপর হচ্ছে আলু, বরবটি,
পটল। শিম,
শিম, গাজর,
কাঁকরোল।
গাজরও আছে, কাঁকরোলও আছে।
তারপর মিষ্টি আলু।
মিষ্টি আলু। আরেকটা পাহাড়ি আলু আছে তো, এটা কোথায়? লাল লাল কালারের।
সিদ্ধ করে ফেলাই। এই তো। বিট ফল।
বিট ফল, বিট ফল। তারপর হচ্ছে এটা কাঁচা আম। তারপর এদিকে আছে কাঁচা মরিচ দিব, কাঁচা মরিচ, শিমের বিচি আছে। আরো দুই একটা আইটেম হয়তো বাদ পড়তেছে, এটা তো আমাদের স্মরণ নাই। আচ্ছা, ছোট বেগুন, বেত বেগুন যাকে বলে চিটাঙ্গা ভাষায় ফুট্টি বাইয়ন, ডুমুর ফল, ডুমুর গুলো। তারপর আছে খাইসা বিচি। তেল দেওয়া হচ্ছে এখন। এগুলো হচ্ছে তারা। সবজি ভাজা চলতেছে এখন।
নতুন সবজি অ্যাড করা হয়েছে আবার এখানে। সবগুলো একসাথে দেওয়া যাচ্ছে না, পর্যায়ক্রমে দিতে হচ্ছে। কতগুলো আছে শক্ত আইটেম, এগুলো বেশি রান্না করতে হয়। কতগুলো আছে নরম আইটেম, এগুলো একটু পরে দেওয়া হচ্ছে। দেওয়ার সময় মনে ছিল না, এখন পেঁপে আবার কুটে দেওয়া হচ্ছে। কাঁচকলা দেওয়া হচ্ছে। কাঁঠাল, দাঁতালু আর কচু দেওয়া হচ্ছে।
কচু,
এগুলো অ্যাড হয়ে গেছে আমাদের।
লবণ, মশলা বেগ্গিন দেওয়া।
লবণ মশলা সব অ্যাড হয়ে গেছে। দেখছেন, কালার আসছে একটা ভালো। হচ্ছে শিমের বিচি, আইসা বিচি।
বাদামও দিয়ে।
আচ্ছা, বাদামও দেওয়া হয়েছে। আমাদের ঘন্ট বা শুক্তো মোটামুটি কষানো শেষ। এখন এখানে পানি অ্যাড করা হবে। পানি অ্যাড করা হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য। অ্যাড করা হচ্ছে ঢেঁড়স, সজনা ডাঁটা, আমগুলো, কাঁচা আম।
যদি স্বাদ না হয় তাহলে ভিডিও ক্যান্সেল হবে। স্বাদ না হলে কিন্তু ভিডিও এমনিতেই ক্যান্সেল।
আমাদের পাঁচন রেডি এখন, একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। বড়া, পেঁয়াজও ভাজা হচ্ছে। প্রস্তুত। নিম পাতা খেতে হয় বছরের প্রথম দিন।
আবার দেখো।